বেহাল রাস্তা মেরামতের দাবিতে পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে প্রধানকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। কেন দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, আঙুল উঁচিয়ে প্রধানকে এই প্রশ্ন করেন গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয় আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, মাধবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাছারিতলা এলাকা থেকে মাত্র 1 কিলোমিটার একটা রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তাটি বর্তমানে চলাচলের একেবারে অযোগ্য হয়ে পড়েছে। বৃষ্টি হলেই রাস্তাটিতে জল জমে থাকে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধ মানুষদের পক্ষে যাতায়াত করা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। রাস্তার যা পরিস্থিতি, তাতে করে অ্যাম্বুলেন্স প্রবেশ করালে বেশ মুশকিল। তাই দীর্ঘদিনের এই সমস্যার সমাধানের দাবিতে গ্রাম পঞ্চায়েতে একাধিকবার জানিয়েছেন গ্রামবাসীরা, কিন্তু তারপরও রাস্তাটি মেরামত করা হয়নি জানিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। আজ এই গ্রামের একাধিক বাসিন্দা একজোট হয়ে গ্রাম পঞ্চায়েতে গিয়ে তালা ঝুলিয়ে তুমুল বিক্ষোভ দেখান। পঞ্চায়েতের প্রধান ঘটনাস্থলে পৌঁছলে তাকে ঘিরেও চলে বিক্ষোভ। রীতিমতো বচসায় জড়ান সকলে। প্রধানকে আঙুল উঁচিয়ে রাস্তা মেরামতের দাবি জানান বিক্ষোভকারীরা। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই রাস্তা মেরামত করতে হবে।
আমরা কেন পঞ্চায়েতে চাবিটা দিয়েছি? আমরা 10 বছর রাস্তা চলতে পারছি না। আমাদের বাচ্চাদের শরীর খারাপ হলে, ড্রাগনের শরীর খারাপ হলে গাড়ি ঢুকছে না। কেন কেন করবে না? আমরা কি পঞ্চায়েতের লোক নয়? আমরা তো পঞ্চায়েতের লোক। তাহলে কেন হবে না বলুন? আপনারা রাস্তাটা কেন করবেন না বলুন? একটা ঘাট পর্যন্ত করছেন না কেন? ঘাটটা অন্য জায়গায় চলে গেল কেন? হ্যাঁ, এরকম করে নাহলে আমাদেরকে বাধ্য করছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ বলেছি। কেন করবনি? পঞ্চায়েতে 10 বার, আমি 5 বার বলে গেছি। বর্ষা হলে আমরা বলে যাই, গ্রাহ্য করছেন না। তাহলে আমরা তো গ্রামের মানুষ, পঞ্চায়েতেরই মানুষ। হ্যাঁ বলো না। হ্যাঁ, সিপিএম পার্টি করে দিয়ে গেছিল। ঘাট এসে ফিরে গেছে, ঘাট করে দেয়নি, অন্য জায়গায় চলে গেছে। কেন গেছে? আমরা এখন বাধ্য হয়েছি আমরা পঞ্চায়েতে তালা মারবো, মারবো।
গ্রামের রাস্তাঘাট বিশেষ প্রয়োজন। এক নম্বর হচ্ছে রুগীর কোনো ডাক্তার যাচ্ছে না, এবং দ্বিতীয় যখন ডাক্তার রুগীর গাড়ি আসে তারা ফিরে চলে যাচ্ছে অন্য জায়গায় লঞ্চ উঠলে। মাধবপুর উত্তর ক্ষেত্রীপাড়া যখন লঞ্চ উঠছে কোনো ডাক্তারবাবু আসছে না এবং কোনো রুগীর গাড়িও যাচ্ছে না। সেখান থেকে চাকরি আমাদেরকে 1 কিলোমিটার মধ্যে চাকরি এসে রাস্তায় তুলতে হচ্ছে, তবে সেই রুগীর ট্রিটমেন্ট হচ্ছে। পঞ্চায়েতের আজকে দীর্ঘদিন আমরা বলে আসছি, দীর্ঘদিন বলে আসছি, আমাদের শুধু মনোযোগ দিচ্ছে এবং শুধু তাই নয়, বলছে আমাদের বহু রাস্তা স্কিম বাকি, যেগুলো প্রয়োজন নাই সেগুলো মন্ডত রাস্তা করেই যাচ্ছে, যেটা মেন রুট সে রাস্তায় কোনো কাজ করছে না। যার জন্য আমরা চাবি তালা দিতে বাধ্য হয়েছি এবং আবার চাবি তালা দেবো যতক্ষণ না বিডিও স্টাফ আসছে বা আমাদের ফিল্ডে গিয়ে পজিশন দেখছে। প্রধান বলছে আমাদের স্কিম দেওয়া আছে, যখন স্কিমে পাস হবে তখন আমরা রাস্তাঘাট করবো।
আমাদের চাই ইমিডিয়েট রাস্তার প্রয়োজন এবং ঘাট প্রয়োজন।
এদিকে পঞ্চায়েতের প্রধান খাদেমুল ওয়াহাব বলেন, রাস্তাটি মেরামত করার মতো ফান্ড তাদের পঞ্চায়েতে নেই, যে কারণে রাস্তাটি মেরামত করা যাচ্ছে না। তবে রাস্তাটি যে খারাপ রয়েছে তা তিনি স্বীকার করে নেন এবং ওই রাস্তাটি পথশ্রী প্রকল্পে দেওয়া রয়েছে বলেও তিনি জানান।
কি বলেছেন বলতে, আমি জানি আমার তো বিভিন্ন কাজ থাকে, এবারে সেই ক্ষোভেতেই হয়তো ছেলেটাকে তালা মেরেছে। আজকে দুটো মিটিং ছিল, একটা বিডিও অফিস ছিল, একটা থানাতে ছিল, এবং বিভিন্ন কাজে আর ফরেস্টেও একবার গেছিলাম বিভিন্ন কাজের চাপে এবং এই তো ওয়েদারের উপরে নির্ভর করে। ওদিকে আমি বলেছিলাম যে আজকে কিছু করতে হবে না, কালকে তোমরা এসো, আমি কালকে আসছি। সে মতো অবস্থায় ওরা হয়তো কোনো কারণে হয়তো ক্ষোভেই হোক যাই হোক, রাস্তা খারাপ এটা অস্বীকার করার জায়গা নেই। আমি তো বলবো না যে রাস্তা ভালো আছে, এইরকম পঞ্চায়েতে বিভিন্ন রাস্তা আছে, বড় বড় রাস্তাগুলো যেগুলো আমাদের পঞ্চায়েতে খুব সংকীর্ণ ফান্ড, আগের মতো এনার্জির কাজ তো বন্ধ হয়ে গেছে, তখন এনার্জি থেকে কোটি কোটি টাকার কাজ হতো, আপনারা সবই জানেন। এনার্জি দীর্ঘদিন বন্ধ, তো সেই বন্ধ হওয়ার ফলে আমাদের পঞ্চায়েতের সংকীর্ণ টাকা, যেটুকু টাকা হয়তো 60-65 লাখ টাকার বেশি আমরা কাজ করতে পারি না। তার বাইরেও প্ল্যান হয়তো দেওয়া থাকে অনেক, 1 কোটি 20 মতো প্ল্যান দেওয়া থাকে, কিন্তু তার সেই কাজ করা যায় না। কিন্তু ফান্ড অলরেডি আসে, ওই 70-74 এরকম একটা আসে, সেই ফান্ডের মধ্যে থেকেই আমাদের কাজটা সারতে হয়। এবারে আমাদের বিশাল এলাকা মাধবপুর পঞ্চায়েত কিন্তু খুব বড়, আমাদের সাব ডিভিশন আরামবাগ বিডিওতে 15টা পঞ্চায়েতের মধ্যে আমাদের পঞ্চায়েত হচ্ছে 3 নম্বরে। আপনারা জানেন রাস্তাঘাট তো এমনি আছে, বাকি আছে, নেই অস্বীকার করার জায়গা নেই, কিন্তু পঞ্চায়েতের যে সীমিত পয়সা থেকে যেটুকু করে আমরা যথেষ্ট করছি, যথেষ্ট এলাকায় কাজ করা হচ্ছে। এবারে এই রাস্তাগুলো আমরা কিন্তু পথশ্রীতে দিয়ে রেখেছি, আগামী হয়তো পথশ্রী যদি চালুটা করে আগামী দিনে হয়তো খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, এই আশাটুকু রাখতে পারি, তো কাজ হয়ে যাবে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।